এক বাটি ছোলার ডালকে 2 ঘন্টা ভিজিয়ে রাখলে তৈরি করা যাবে দারুণ সুন্দর একটা নিরামিষ রেসিপি। যে কোনো নিরামিষ দিনে এইভাবে যদি এই রেসিপিটা বানানো যায় তাহলে গরম গরম ভাতের সঙ্গে আর কিছুরই প্রয়োজন হবে না। নমস্কার বন্ধুরা, আমি মহুয়া। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি ছোলার ডালের একটা ভীষণ টেস্টি নিরামিষ রেসিপি। তাহলে চলুন দেখে নিন আজকের recipe. আমি এখানে এক বাটি পরিমাণ ছোলার ডালকে 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। ডালগুলো এখন বেশ ভালোই নরম হয়ে গেছে আর অনেকটা ফুলেও গেছে। ডালটাকে আমি দুবার ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার ডালটাকে বেটে নেব। এই জন্য একটা মিক্সারের বাটি নিয়ে নিয়েছি। ডালের জলটা সম্পূর্ণ ঝরিয়ে নিয়ে সম্পূর্ণ ডালটাকে মিক্সারের জারের মধ্যে নিয়ে নিলাম। এর মধ্যে দিচ্ছি অল্প পরিমাণ একটু আদা আর একটা কাঁচা লঙ্কা। ডালটাকে এবার একদম জল ছাড়া শুকনোভাবে বেটে নেব। আপনারা যদি জল ছাড়া বাটতে না পারেন তাহলে একদম অল্প পরিমাণে জল দিয়ে বাটতে হবে। ডাল বাটাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি কীরকম হবে। বাটার পরে ঠিক এইরকম একটু একদম টাইট টাইপের বাটাটা হবে। বাটার সময় খুব বেশি জলের ব্যবহার করা যাবে না। একটা বাটির মধ্যে আমি ডাল বাটাটা সবটা নামিয়ে নিয়েছি। এবার ডালের মধ্যে দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো, সামান্য একটু চিনিও দিচ্ছি, এতে টেস্টটা ভালো আসবে। কালো জিরে দিয়ে দিচ্ছি আর দিচ্ছি হিং। হিংটা অবশ্যই এর মধ্যে দেবেন, এতে টেস্টটা খুবই ভালো লাগে। এবার ডাল বাটাটাকে খুব ভালো করে এইভাবে ফেটিয়ে নিচ্ছি। একটা কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পরে এবার ওই ডাল বাটা থেকে এরকম ছোট ছোট আকারে বড়ার আকারে আমি দিচ্ছি। খুব বেশি বড় বড় আকার করছি না, একদম বড়ির মতোই আমি এগুলো ভাজবো। একবারে যতটা দেওয়া যায় সে কটাই দিয়ে দিচ্ছি। এবার বড়াগুলো এইভাবে লালচে করে ভেজে নিয়েছি। এবার বড়াগুলো উঠিয়ে নেব। এবার বাকি বড়াগুলো আমি ঠিক একইভাবে দিয়ে দিয়েছি, সেগুলোকেও একদম লালচে লালচে করে ভেজে উঠিয়ে নিচ্ছি। এইভাবে বড়া ভেজে শুধু শুধুও খেতে পারেন কিংবা ডাল ভাতের সঙ্গেও খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগে। ওই তেলের মধ্যে এবার ছেড়ে দিলাম কিছু আলু। আমি এখানে বেশ একটা বড় সাইজের আলুকে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলু ভাজার সময় দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু নুন আর অল্প একটু হলুদ গুঁড়ো।
হাই ফ্লেমে রেখে কিছুক্ষণ এভাবে ভেজে নেওয়ার পরে এবার আলুগুলো একদম লো ফ্লেম করে ঢাকা দিয়ে ভাজবো। তাতে আলুগুলো ভালো করে ভাজাও হবে আর ভাজতে ভাজতে আলুগুলো একটু নরমও হয়ে যাবে। আলুটা যতক্ষণ ভাজা হচ্ছে এবার একটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো, নিচ্ছি খানিকটা আদা আর নিচে ঝালের জন্য 3টে কাঁচা লঙ্কা। এগুলোকে এবার একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। ঢাকা খুলে আলুটাকেও একবার নেড়ে দেবো। আলুগুলো দেখুন খুব সুন্দর ভাজা হয়ে গেছে, লালচে রঙও ধরে গেছে। এবার আলুগুলোকে উঠিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যে বাকি রান্নাটা করব। এবার এর মধ্যে ফোড়ন দেব। একটা তেজপাতা দিলাম, সাদা জিরে দিয়েছি আর দিয়ে দিচ্ছি হিং। ছোটো এক চামচ হিং আমি এখানে দিয়ে দিয়েছি। ডালের যে কোনো রান্নায় যদি নিরামিষভাবে করেন তাতে অল্প একটু হিং দিলে খেতে খুবই ভালো লাগে আর হিং আমাদের হজমেও সাহায্য করে। ফোড়নটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিলাম। ফোড়নটা যেন পুড়ে না যায় সেটার দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। ফ্লেমটা একদম লো করে রেখে এই জন্য ফোড়নটা ভেজে নিয়েছি। ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর যখন খুব সুন্দর একটা গন্ধ আসবে এবার এর মধ্যে দিয়ে দিলাম টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্টটা। জারের মধ্যে অনেকটা পাটা লেগেছিল, ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। পেস্টটাকে এবার কষে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো। জিরের গুঁড়োর পরিমাণটা এই রান্না একটু বেশি দেবো আর ধনে গুঁড়ো দেবো তার থেকে অনেকটাই কম। আর কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে দিতে পারেন, নাহলে স্কিপও করতে পারেন। এবার এই মশলাগুলো ভালো করে কষে নিচ্ছি। গুঁড়ো মশলাটা ভালো করে কষে নেওয়ার জন্য আমি এখানে সামান্য একটু জলও দিয়ে দেবো, যাতে মশলাটা পুড়ে না যায় আর কষাটা খুব ভালো করে হয়। খুব সামান্যই জল এখানে দিয়েছি। জলটা দিয়ে ভালো করে মশলাটাকে এবার কষে নিচ্ছি। মশলা থেকে যখন হালকা তেল ছাড়তে শুরু করবে তখন এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুগুলো এবার মশলার সঙ্গে একটু কষে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আলুটাকে মশলার সঙ্গে ভালো করে কষে নিতে হবে। আলুটা এইভাবে মশলার সঙ্গে কষে নিলে আলুর টেস্টটাও খুব সুন্দর হবে আর আলুটা অনেকটা সিদ্ধ হয়ে যাবে। মাঝে মাঝে এভাবে নেড়ে আলুটাকে আমি কষে নিচ্ছি প্রায় 2 মিনিটের মতো।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। ঝোলের জন্য আমি এখানে গরম জলটা ইউজ করলাম। জলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ আলুটা ওর মধ্যে সিদ্ধ হবে আর তারপর এর মধ্যে ডালের বড়াগুলো আমরা দেব। পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি সামান্য একটু চিনি। এতে টেস্টটা ব্যালেন্স হবে, খেতে ভালো লাগবে। ভালো করে মিশিয়ে নিয়ে একবার ফুটিয়ে নেব। ভালো করে ফুটতে শুরু করলে এবার ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব। প্রায় 3 থেকে 4 মিনিট এইভাবে ঢাকা দিয়ে রান্নাটা হবে, তাতে আলুগুলো ঠিকভাবে সিদ্ধ হয়ে যাবে। 4 মিনিট পরে ঢাকাটা খুলে আপনাদের দেখাচ্ছি। একবার আলুটাও চেক করে নেব ঠিকমতো সিদ্ধ হয়েছে কিনা। আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ডালের বড়াগুলো দিয়ে দিচ্ছি। ডালের বড়া দেওয়ার পরে এবার আর ঢাকা দিয়ে রান্না করব না, ঢাকা খুলে খানিকক্ষণ রান্না করে নেব, যাতে ডালের বড়ার মধ্যে ঝোলের টেস্টটা ঢুকে যায়। 2 মিনিট রান্না করে নিয়েছি। ডালের বড়াগুলো এখন বেশ দেখুন সাইজে অনেকটাই বড় হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। ঝোলটা আমি আরেকটু টানিয়ে নেব, কিন্তু খুব বেশি টানাবো না, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পরে ডালের বড়াগুলো ঝোলটা কিন্তু আরও অ্যাবজর্ব করে নেবে। ভাত কিংবা রুটি সব কিছু দিয়ে খাওয়া যাবে এরকমভাবেই ঝোলটা রাখবো। একবার ভালো করে নেড়ে দিয়ে একদম লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আরও 1 মিনিট মতো রান্না করে নিয়েছি। ঝোলটা আমি আর বেশি টানাবো না, ঠিক এইরকমই রাখবো। নামাবার আগে আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু ঘি। ঘিটা রান্নার মধ্যে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। তারপর ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো আরও 5 মিনিট, তারপরে সার্ভ করব। বানিয়ে নিলাম একটা দারুণ টেস্টি Niramish recipe Chholar daler dalna. যে কোনো নিরামিষ দিনে এইভাবে যদি বানিয়ে নিতে পারেন তাহলে গরম গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগবে, কিংবা রুটি, লুচি, পরোটা সব কিছু দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। একবার হলেও এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। আমি এখানে Chholar dal ইউজ করেছি, আপনারা চাইলে এখানে মটর ডাল, মুগ ডাল কিংবা মুসুরির ডাল দিয়েও রান্নাটা করতে পারেন, যদি নিরামিষ দিনে মুসুরির ডাল আপনারা খান। recipe টা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেওয়ার অনুরোধ রইল। আর যদি আজকে আমার চ্যানেল নতুন ভিজিট করছেন তাহলে recipe টা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ আসি বন্ধুরা, আবার কোনো নতুন recipe নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।